খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলামের শাসক ছিলেন, তখন একদিন একটি চমকপ্রদ ঘটনা ঘটল। মদিনায় এক যুবক বাস করত, যে আগে ছিল খুবই পাপী, গুনাহে লিপ্ত। কিন্তু একদিন তার অন্তরে তাওবার আলো জেগে উঠে। সে সব পাপ কাজ ছেড়ে দেয়, নিয়মিত নামাজ শুরু করে, রাত্রে তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, একদম বদলে যায় সে। কিন্তু শয়তান তো মানুষের শত্রু, তার পুরনো গুনাহের সাথীরা তা সহ্য করতে পারেন না। তারা একদিন এক ষড়যন্ত্র করল। তারা এক নারীকে প্ররোচিত করল যাতে সে যুবককে ফের গুনাহের পথে ফেরায়। তারা সেই নারীর মাধ্যমে একদিন যুবককে পথে আটকায়। যুবক প্রথমে মাথা নিচু করে চলে যেতে চায়, কিন্তু মেয়েটি তার সামনে দাঁড়িয়ে পড়ে, গুনাহের প্রস্তাব দেয়। তখন যুবক অস্থির হয়ে উঠে, লজ্জায় ও ভয়ে দৌড়ে নবী মসজিদে চলে আসে। কাঁদতে কাঁদতে সে বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি তো ফের ফিরে যেতে চাইনি, তুমি সাক্ষী হও, আমি তাওবা করছি। সে এতটাই ভয় ও অনুতাপে পড়ে যায় যে মসজিদের এক কোণায় সিজদা অবস্থায় থাকতেই তার মৃত্যু হয়। খবর যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। তিনি এসে দেখেন এক যুবক সিজদা অবস্থায় মৃত। তার মুখে তখনও একটি আয়াতের শব্দ, রব্বানা জালামনা আনফুসানা, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের উপর জুলুম করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন কাঁদতে কাঁদতে বলেন, আল্লাহর কসম, যে তাওবা এমন আন্তরিকভাবে করে আল্লাহ তা কবুল করেন। আমি সাক্ষ্য দিচ্ছি এই যুবক জান্নাতি।
একবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কোনো অপরাধ করেছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলের বিরুদ্ধে বিচার করলেন এবং ন্যায়ের পথে থেকে তাকে শাস্তি দিলেন। তিনি বলেন, ওমরের সন্তান হলেও যদি অন্যায় করে তবে শাস্তি পাবে। ওমর কখনো পক্ষপাতিত্ব করবে না। এক ইহুদি মহিলা এক মুসলমানের বিরুদ্ধে জমি নিয়ে অভিযোগ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমানের বিপক্ষে রায় দেন, কারণ প্রমাণে ইহুদি মহিলাই সত্য ছিলেন। এই ঘটনাটি তার অসাধারণ ন্যায়পরায়ণতার প্রমাণ। তিনি মুসলমান না হয়েও সত্যবাদী ও নিরপরাধ ব্যক্তিকে সঠিক বিচার দিয়েছেন। একবার একজন বয়স্ক অমুসলিম ভিক্ষা করছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জানতে চাইলেন কেন সে কাজ করতে পারছে না। সে বলল, বৃদ্ধ হওয়ায় কাজ করতে পারে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমরা তার থেকে ট্যাক্স নিয়েছি যখন সে শক্ত ছিল, এখন যখন সে দুর্বল তখন তাকে সাহায্য করব না, তা হতে পারে না। তার নির্দেশে বৃদ্ধ ব্যক্তিকে রাষ্ট্রীয় সাহায্য দেওয়া হয়।
খিলাফতের আমলে দুর্ভিক্ষ দেখা দিলে তিনি নিজেই খাদ্য কাঁধে তুলে গরিবদের ঘরে পৌঁছে দিতেন। একবার খাদ্য নিয়ে নিজে রান্নাও করছিলেন একটি ক্ষুধার্ত পরিবারের জন্য। কেউ বলল, আপনি আমিরুল মুমিনিন। তখন তিনি বলেন, যদি এদের ক্ষুধার দায় আমি না নেই, তবে আমি খলিফা হওয়ার যোগ্য নই।